আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ, فقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিষয়কে নিয়ে কথা বলতে চাই। আমাদের খুব দোরগোড়ায়, খুব কাছাকাছি উপস্থিত সামনে একটি গুরুত্বপূর্ণ দিন আসছে, ঈদুলআযহা। অর্থাৎ আল্লাহ তাআলা দুটো ঈদ আমাদের জন্য উপহার দিয়েছেন। একটি হলো ঈদুল ফিতর, যেটা আমরা রমজান মাসের সিয়াম সাধনার মধ্য দিয়ে সেই ঈদ উদযাপন উদযাপনের পরবর্তী আমরা যে সময় অবস্থান করছি, আর কয়েকদিন পর আরেকটি ঈদ, সেটা হচ্ছে ঈদুলআযহা। তো ঈদুলআযহা দিনের গুরুত্বপূর্ণ কিছু ইবাদত আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কোরবানি। কোরবানিটা আমরা অনেকে মনে করি যে কোরবানিটা মনে হয় আমাদের father of Muslim nation, মুসলিম জাতির পিতা, ক্বালা ইন্নী জাআলুকা লিন্নাসি ইমামা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই মনে হয় এই কোরবানির প্রচলনটা হয়েছে। তা কিন্তু নয়। এই পৃথিবীর যিনি প্রথম মানুষ সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুজন পুত্র হাবিল এবং কাবিল, একজন ভালো ছিলেন, আরেকজন খারাপ ছিলেন। একটা বোনের বিয়েকে কেন্দ্র করে দুজনে যখন পরস্পর দুজনেই একজনকে বিয়ে করতে চাইল, কিন্তু বৈধতা পাবে হচ্ছে হাবিলের ক্ষেত্রে এই বিয়ের বৈধতা হবে, কিন্তু কাবিলের ক্ষেত্রে বিয়ের বৈধতা হবে না। এখন বিয়েটা করবে, জোর করেই করতে চাচ্ছিল যে মন্দ কাবিল, সে বলতেছে না আমি আমি তাকে বিয়ে করব, সে দেখতে সুন্দর, কিন্তু তার সঙ্গে বিয়েটা জায়েজ নাই। সেই সময়ের শরিয়ত মতে, সেই সময়ের বিধান মতে তখন এটা জায়েজ ছিল না। যদিও হাবিল কাবিল এবং দুটো মেয়ে যে আদম আলাইহিস সালামের ছিল, সব তার তার ওরসেই পৃথিবীতে এসেছেন, কিন্তু পৃথিবীর সেই সময়ের মানুষ শুধু তার পরিবারটাই। এই জন্য সেই সময়ের যে শরিয়াত, সেই শরিয়তের যে হুকুম, সেই হুকুম অনুযায়ী হাবিলের ভাগ্যেই ছিল আকলিমা, কিন্তু কাবিলের ভাগ্যে আকলিমা ছিল না। কিন্তু সে জোরপূর্বক যখন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা এদের দুজনকে হুকুম করলেন তোমরা কোরবানি করো। এবং কোরবানি শব্দটাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। সূরা মায়েদার আঠাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক্কি ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
যখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে তোমরা কোরবানি করো, একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানিটা কবুল হলো না, আল্লাহ তাআলা কবুল করলেন না। এবং এর মধ্য দিয়েই সত্য এবং মিথ্যার বিষয়টি স্পষ্ট হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সেই কোরবানি কিন্তু খাওয়ার কোরবানি ছিল না। আমাদের কোরবানির ভিতরে কোরবানির কিছু ভুল আমরা করে থাকি। মোটামুটি আমি কিছু বিষয় আমি সামনে উপস্থাপন করতে চাচ্ছি। তো এই কোরবানি কিন্তু শুধু গোশত খাওয়ার জন্য নয়। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোনো গোশত যায় না, আল্লাহর কাছে কোনো রক্ত যায় না, আল্লাহর কাছে যাই হচ্ছে বান্দার তাকওয়া। রক্ত জমিনে স্পর্শ করার পূর্বেই আল্লাহর দরবারে তার তাকওয়াটা কবুল হয়ে যায়। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব হতে হবে আল্লাহ তাআলার জন্য। এবং রসুলকে স্পেশালি সূরাতুল কাউসার যা রসুলকে লক্ষ্য করেই আল্লাহ পাক নাজিল করেছেন, এখানেও একটা শ্রেষ্ঠ হুকুম, এখানেও কোরবানির হুকুম এসেছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি সালাত আপনি সালাত আদায় করুন, আপনি কোরবানি করুন। তো এইরকম করে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ আল্লাহ তাআলা এরকম বেশ কিছু হুকুম করেছেন। তো সেই কাঙ্ক্ষিত মাস আমাদের সামনে দোরগোড়ায় উপস্থিত, জিলহজ মাস, এবং হজের গুরুত্বপূর্ণ ফরজটাও আরাফাতের ময়দানের যে কার্যক্রমটা, এটা এই মাসেই হয়ে থাকে। তো এখন এই জিলহজ মাসে কিছু আমলও আছে, এর মধ্যে একটা অন্যতম আমল, যেহেতু আমরা এখনও মাসটা পাইনি, এই আলোচনা শোনার মধ্য দিয়ে অনেকে এটা আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা একটা আমল করব যেটা আমার রসুলের জীবনে এটা আমলটা ছিল, মানে জিলহজ মাসের প্রথম চাঁদ জুটবে সেদিন থেকে নিয়ত করতে হবে কোরবানির পশু জবহ করার পূর্ব পর্যন্ত নখ, হাতের যে নখ, এটাকে না কাটা এবং দাড়ি চুলে হাত না দেওয়া। এটা রসুল কোন একটা হাদিসে তিনি বর্ণনা করেছেন এবং এটা উম্মে সালমা থেকে বর্ণিত হাদিস। এখানে বলা হয়েছে, ইদা দাখালতুল আশরু ওয়া আরাদা আহাদুহুম আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআন কিলা লিসুফিয়ান ফাইন্না বা'দাহুম লা ইয়ারফা'ুহু ক্বালা লাকিন্নি লাকিন্নি আরফা'ুহু। এটা সহিহ একটি হাদিস। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যখন তোমরা এই জিলহজের প্রথম দশটি অংশ যখন তোমরা পাবে, সেই সময় কোরবানি আসা না পর্যন্ত, কোরবানির পশু জবহ না হওয়া পর্যন্ত তোমরা চুল এবং নখ তোমরা কাটবে না। এটা রাসূল এটা মানা করেছেন, এটা রাসূল নিষেধ করেছেন। তো আমরা এই আমলটা করার চেষ্টা করব, এই আমলটা আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন।